কেমন তোমার মা? ঘুমের মধ্যে তুমি হালকা করে আওয়াজ দিয়েছো, মা সজাগ হইয়া তোমাকে আঞ্জা করে ধরেছে। শীতের রাতে তুমি প্রস্রাব পায়খানা করে দিয়েছো, বাবা ছি ছি করে অন্য বিছানায় গেছে, মা তোমাকে ফালায়া যায় না। তোমার পায়খানা প্রস্রাব ধোয়াইয়া মুছাইয়া কোলে নিয়েছে, চুমু খেয়েছে। ওই মা তোমার কত পাগল, তোমার একটু লালন পালন হালকা করেছে, এই জন্য মায়ের মায়া লাগছে। কিন্তু মা তোর চেহারাটা বানায় নাই, তোর সুন্দর চেহারাটা বানাইছি আমি আল্লাহ। তোর জবানটা দিয়া কথা বলার শক্তি দান করেছি আমি আল্লাহ। আমি আল্লাহ তোরে নাপাক পানির থেকে বানাইয়া দুনিয়াতে পাঠাইলাম, পাঠাবার আগে খানার আয়োজন করলাম। এরে বান্দা, কিছুদিন পরে তোর খানা খাইতে মনে চায়, দাঁতের ব্যবস্থা করলাম। আমি আল্লাহ পাক তোর জন্য খানার আয়োজন করলাম, ফলের ব্যবস্থা করলাম। আমার দেওয়া নেয়ামত, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো সব ভোগ করতেছ। ওই মাকে মা বলে যখন তুই ডাক দেও, আমি আল্লাহ কুদরতি নজরটা দিয়ে তোর জিহ্বাখানার দিকে তাকায় থাকি। তোর মাকে মা বলে ডাকো, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। আব্বাকে আব্বা বলে যখন ডাক দাও, তোর বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে বান্দা, আমি আল্লাহ কি অপরাধ করেছি বল? আমি আল্লাহ কি তোর মায়ের গর্ভে তোরে সুন্দর করে লালন পালন করি নাই? আমি আল্লাহ কি তোর মায়ের স্তনে তোর জন্য বিশুদ্ধ খানার ব্যবস্থা করি নাই? তুই তোর মাকে মা বলে বলে পাগল করেছ। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি বড় আদর করে বানাইছি তোরে মানুষ। ও বান্দা, তোর জিহ্বাখানার দিকে আমি কুদরতের নজর দিয়া তাকায় থাকি রে গোলাম। তুই আব্বাকে আব্বা বলে ডাক, আম্মাকে আম্মা বলে ডাক দে। তবে মাঝে মাঝে কখন তুই একবার জিহ্বাটা নাড়ায় বলবি, আমার আল্লাহ, তোর ওই আল্লাহটা ডাকে আমি কত না খুশি হয়ে যাইতাম। এরে মা, তোর একটা ডাকে এত পাগল পারা হয়ে যায়, বাবা এত পাগল হয়ে যায়। সন্তান রাগ করে মায়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না। মা মনটা বেজার, বাবা মনটা বেজার, কিন্তু অপেক্ষায় থাকে বাবা একটা বাবা কয়া সন্তান ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাবারে যখন সন্তান আব্বা বলে ডাকে, বাবা।